এগুলা মুখে মাতে মিঠাই মিঠাই মাতলে হয়েছে গরম ভাতে বিলাই বেজার হয়ে যায়। হ্যাঁ, এইসব কথাবার্তা দিয়া লাভ হইতো নাই। এখন হইল যদি সিলেটের এই আমাদের এই থানাগুলাকে, এই কোম্পানিগঞ্জ হোকা, কানাইঘাট হোকা, জকিগঞ্জ হোকা, হ্যাঁ, যতটা জনতা হোকা, আমাদের এই সিলেট শহর, এক কথায় এই সিলেটের যদি স্বার্থ রক্ষার স্বার্থে আন্দোলনের বিকল্প নাই। আমাদেরকে আমাদের দাবি আদায় করতে হইলে আমরা আইলাম আর মাইকও কত সময় কইলিলাম, আর এরপরে আপনারাও খুশি হয়ে গেল, আর পত্রিকা উঠল, এগুলা সরকারে কোনো অবস্থায় একটা পয়সারও দাম দিত না। আর যদি বয় বিতি লইয়া থাকতে হয় তাহলে আর আস্তে আস্তে সব জায়গায় যেতে হবে। আমি আমার দাবি আদায় করার লাগি এখন কিন্তু আর এই বসে থাকার সময় নাই। সিলেটের লগে যে বৈষম্য করাও, বিগত পনেরো বছরে সিলেটে কোনো উন্নয়ন নাই, দেখাইতে পারতো না তারা। বহু পনেরো বছরে তারা কোন জায়গার কিতা করছে, ওই একটা টাঙ্গাই রাখছে কিতা আইডেন পার্ক, একটা খাম বালা করছে, এটা উঁচা করে রাখা তোমরা গরু গরু নিয়ে আনো।
হইতে পারে। আর এটা এটা বড় লোকের ব্যবসা, এটা বড় লোকের ব্যবসা, গরিবের কোনটা নাই।
আর ইনো থাকা খারা থাকতা না না, এরা এই আইডেন পার্ক হইলে এর মাঝে হাই রাইজিং বিল্ডিং হইব, স্মল কটেজ হইব, রিল্যাক্সর লাগে তারা আইয়া ইনো থাকতা, পানির সময় পানি দেখতা।
হ্যাঁ।
আর তবে।
সৌন্দর্য উপভোগ করতে।